সিদ্ধাটা সোজা করে চেস্টটাকে ওয়াইড করে বসবেন, ঘাড়টাকে সিদ্ধাটা সোজা করে, আমাকে না দেখলেও চলবে, জাস্ট আমার কথাগুলোকে ফলো করে যাবেন। আমি যেভাবে কমান্ড দেবো জাস্ট সেই কথাগুলোকে ফলো করে যাবেন। এরকমও হতে পারে আপনাদের হয়তো কনসাসনেস মাঝপথে চলেও যেতে পারে, that is okay, কোনো ব্যাপার নয়। মানে অর্ধ নিদ্রা হয়তো আসতেও পারে, কোনো ব্যাপার নয়, সেটা নিয়ে কোনো চাপ নেওয়ার কিচ্ছু নেই। তো জাস্ট যেভাবে আমি বললাম, সিদ্ধাটা সোজা করে রিল্যাক্স হয়ে চেস্টটাকে ওয়াইড করে বসুন, আরামে বসুন। Great, take a deep breath, একটা গভীরে শ্বাস নিন, গভীরে শ্বাস নিন, ধীরে ধীরে মুখ দিয়ে সেটাকে ছাড়ুন। গ্রেট, গ্রেট, মুখ দিয়ে সেটাকে ছাড়ুন এবং feel very relax. You are in very relax, you are in very relax. Take another deep breath, slowly deep breath. গভীরে আরেকটা শ্বাস নিন, মুখ দিয়ে সেটাকে ছাড়ুন এবং ফিল করুন you are very relax, relax and relax and relax. আপনারা চাইলে চোখ বন্ধ করে নিতে পারেন। চোখ বন্ধ করে বেশিরভাগ মানুষ খুব আরাম অনুভব করে। Great, feel this relaxation. শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। যত আপনারা শ্বাস নিচ্ছেন, ছাড়ছেন, তত বেশি রিল্যাক্স ফিল করছেন। গ্রেট, গ্রেট। ধীরে ধীরে আপনার ধ্যান আপনার কপালের উপর নিয়ে যান, যেখানে ঠিক মেয়েরা বিন্দি পরে, টিপ পরে, ঠিক সেই জায়গাতে নিয়ে যান ফোকাসটাকে। দেখুন এই কপালে কি সুন্দর একটা ভাইব্রেশন হচ্ছে, হালকা ভাইব্রেশন, কেউ যেন টাচ করছে, খুব নরম সফট ভাইব্রেশন। এটাকে ফিল করার চেষ্টা করুন। যত আপনি ফিল করছেন তত আরাম অনুভব করছেন। ফিল this, এই ভাইব্রেশনটাকে, এই কাঁপুনিটাকে অনুভব করুন। গ্রেট। আর যত আপনি আপনার কপালের উপর ফোকাস করছেন তত আরাম অনুভব করছেন, ঠিক যেন কেউ আপনাকে সুরসুরি দিচ্ছে এই কপালে। ফিল করুন সেটাকে। গ্রেট, গ্রেট, ওয়া, ফিল করুন। ইমাজিন করুন যে আপনি একটা সমুদ্রের তীরে এই মুহূর্তে বসে আছেন। সমুদ্রের তীরে বালির ওপর আপনি বসে আছেন।
ভেজা বালির ওপর আপনার পা গুলো টাচ করে আছে, ঠান্ডা ঠান্ডা সেই বালির অনুভূতিটাকে নিন। দেখুন, ভেজা বালির সেই ঠান্ডা অনুভূতি আপনার পায়ে স্পর্শ করছে, শীতল অনুভূতি। বা ফিল করুন। বা দেখুন, আপনার সামনে ঢেউগুলো একের পর এক আসছে আর আছড়ে পড়ছে। যখনই আছড়ে পড়ছে, সাদা সাদা ফেনাগুলো ঠিক মুক্তোর মতো আপনার সামনে ছড়িয়ে পড়ছে। দেখুন কত মুক্তোর মতো ফেনা ছড়িয়ে পড়ছে। দেখুন সেগুলোকে ভালো করে, এক একটা ঢেউ আসছে, আছড়ে পড়ছে, পাড়ে ভেঙে সাদা সাদা মুক্তোর মতো ফেনা আপনার চোখের সামনে ছড়িয়ে দিয়ে যাচ্ছে। বা আপনি শুনতে পাচ্ছেন সমুদ্রের ঢেউয়ের সেই অনর্গল আওয়াজ, একটার পর একটা ঢেউ আসছে, তার আওয়াজ আপনি শুনছেন, আর সেগুলো ঠিক আপনার থেকে খানিকটা দূরে পাড়ে ভেঙে আর মুক্তোর মতো কিরকম ফেনাগুলোকে ছড়িয়ে দিচ্ছে। ফিল করুন। আর যত আপনি ফিল করছেন, আপনার মন তত শান্ত হয়ে উঠছে। বা দেখুন আপনার সামনে একটা মুক্ত আকাশ, খোলা নীল আকাশ। ভালো করে সেই নীল আকাশটাকে দেখুন, কত শান্ত, কত নির্মল সেই আকাশ। বা নীল আকাশ, পুরো আকাশ, খোলা আকাশ আপনার কানে কানে বলছে, আমার মতো নির্মল হও। সুন্দর নীল আকাশ, আর সেখানে দেখুন সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, একটার পর একটা মেঘ ভেসে যাচ্ছে। এই মেঘের কোলে কত পাখি যেন গান গাচ্ছে, পাখিগুলোকে দেখুন কত আনন্দে গান গাইছে। আর সেই পাখিগুলোর আনন্দ দেখে আপনার মনেও অনেক অনেক আনন্দ উদ্ভব হচ্ছে, আপনিও মনের ভেতর অনেক আনন্দ পাচ্ছেন। গ্রেট, গ্রেট, ফিল করুন এই আনন্দটাকে, এই সুখ, এই শান্তিটাকে ফিল করুন। গ্রেট, বাহ, দেখুন ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে কিরকম, আর আপনার শরীরের অঙ্গে সেই হাওয়া, নোনা হাওয়া সমুদ্রের ধারে যখন স্পর্শ করছে, কত আরাম অনুভব হচ্ছে। গ্রেট, সেই হাওয়া আপনার গোটা শরীর, চোখ, মুখ ছুঁয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা সেই বাতাস, নোনা বাতাস। ফিল করুন এটাকে। আর যত এই ঠান্ডা হাওয়া আপনার শরীরে লাগছে, তত আপনার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি তত শান্ত হয়ে উঠছেন। Great, feel this. Wow, great. বা দেখুন ধীরে ধীরে ঠিক সমুদ্রের যেন গভীর সমুদ্র থেকে সূর্যোদয় হচ্ছে, লাল রঙের একটা সূর্য সমুদ্রের ভেতর থেকে যেন বেরিয়ে আসছে। বা দেখুন এই লাল রঙের সূর্যের লালাভ আলো আপনার উপর এসে পড়ছে। দেখুন সেই লাল আলো কত কিছু বার্তা নিয়ে এসেছে আমার আপনার জন্য। আপনাকে বলছে যে আমার মতো উজ্জ্বল হও। আর আপনার শরীরে যখন এটা পড়ছে তখন আপনার চোখ, মুখ সব কিছু উজ্জ্বল হয়ে উঠছে, আপনার মন সুখ শান্তিতে ভরে উঠছে। বা এই আলো আপনার মস্তিষ্ক, আপনার কপালের ওপর পড়ছে এবং ধীরে ধীরে আপনার শরীরে প্রবেশ করছে। আর এই আলো শান্তির আলো, আনন্দের আলো। বা দেখুন আপনার মনেও কত আনন্দ হচ্ছে। ফিল করুন এই আনন্দটাকে, এই শান্তিটাকে, এই সব কিছু, এই সমুদ্র, এই খোলা নীল আকাশ, এই নির্মল বাতাস, এই সূর্যালোক, সব কিছু আপনাকে বার্তা দিচ্ছে you are great, আপনি মহান, আপনি অনন্য বা অনন্যা, you are unique. আপনার মধ্যেই সব সুখ শান্তি সব কিছু আছে। এটাকে ফিল করার চেষ্টা করুন। দেখুন কত সুখ শান্তি অনুভূত হচ্ছে। Great, feel this. আর এটা আপনার গোটা শরীর জুড়ে সুখ শান্তি ছড়িয়ে পড়ছে।
আপনার অঙ্গে অঙ্গে ছড়িয়ে পড়ছে। আর আপনি কত শান্ত হয়ে উঠছেন, আপনি কত সুখী হয়ে উঠছেন, খুশিতে আপনার মন প্রাণ ভরে উঠছে। যখন দেখছেন পাখিগুলো আনন্দে গান গেয়ে উঠছে, তখন আপনার মনও গান গাইছে। গ্রেট। সেই মনের গানকে শোনার চেষ্টা করুন, ফিল করার চেষ্টা করুন। গ্রেট। বাহ বাহ। হয়তো আপনার মনে হচ্ছে আমার চেয়ে শান্তিতে আর বোধহয় কেউ নেই, I am so happy, এই মুহূর্তে আমি সবচেয়ে হ্যাপি। গ্রেট, ফিল this, এটাকে ফিল করুন। বাহ, গ্রেট, ফিল this feeling. যখন ফিলিংসটা সম্পূর্ণ নেওয়া হবে, আপনারা চাইলে ধীরে ধীরে আপনাদের চোখ খুলতে পারেন। যখন রিল্যাক্স অনুভব করবেন, আপনারা চাইলে ধীরে ধীরে আপনাদের চোখ খুলতে পারেন। গ্রেট, ফিল this. বাহ।